নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে ঘরে থাকা উপকরণ দিয়েই একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে আমি কিন্তু দুটো আলু ভালো করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি যাতে কোনো রকম শক্ত বা দলাভাব না থাকে, তাহলে কিন্তু রেসিপিটা সুন্দরভাবে হবে। এখানে সুন্দরভাবে আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে, একটু হাতের সাহায্যে মাখিয়ে নেব। পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দেবো, অল্প পরিমাণ দেবো এখানে জিরের গুঁড়ো, গোটা জিরে দিয়ে দেবো 1 চামচ মতন, গোটা কালো জিরে দিয়ে দেবো 1 চামচ মতন, আর চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আপনারা কিন্তু কাঁচা লঙ্কা কুচিটাও দিতে পারেন। ভালো করে হাতের সাহায্যে এখানে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে 1 বাটি মতন চালের গুঁড়ো দেবো। প্রথমে অল্প পরিমাণ চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু 1 বাটি চালের গুঁড়ো দিয়ে দেবেন না, আগে দেখবেন মাখাটা হয় নাকি ঠিকভাবে, তারপরে কিন্তু আরও অর্ধেক চালের গুঁড়োটা দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর 2 চামচ মতন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে মাখিয়ে নিলাম। এরপরে কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচি দিয়ে অল্প পরিমাণ জল দেবো। জল দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। এই ডোটা কিন্তু একটু নরম ভাব রাখতে হবে। আবারও কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে মোট আমার কিন্তু পুরোপুরি 1 বাটি জল লাগেনি, অর্ধেক বাটি জল দেওয়াতেই হয়ে গেছে। সুন্দরভাবে দেখুন মাখিয়ে নিয়েছি, যাতে এইভাবে ছেড়ে দিলেই কিন্তু স্ন্যাক্সগুলো ভাজা হয়ে যায়। এরপরে 1 চামচ মতন বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা মানে খাওয়ার সোডাটা, বেকিং পাউডার কিন্তু দেবেন না এখানে। বেকিং সোডাটা দিয়ে ভালো করে কিন্তু এখানে মাখিয়ে নিতে হবে। কড়াইয়ে রিফাইন তেল গরম করে নিয়েছি, এক এক করে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এই আলু স্ন্যাক্সগুলো কিন্তু বিকালে চায়ের সাথে বা সসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু মজার হয়। দিয়ে দিয়েছি যেটুকু তেল ছিল পুরোটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এক এক করে কিন্তু এগুলো উল্টে নেব। একদিকে কিন্তু লাল হয়ে গেছে।
আর এটা কিন্তু খুব কম আঁচে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। দেখুন সুন্দরভাবে লাল হয়ে গেছে। এপিট ওপিট দুপিট ভালো করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। বাদ বাকিগুলো কিন্তু একইভাবে ভেজে নেবো আমি। আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনেও এগুলো দিতে পারেন, ঝাল ছাড়া কোনো অসুবিধা হয় না, খেতে সুন্দর লাগে, দারুণ সুন্দর উপর থেকে মুচমুচে আর ভেতরটা একটু ফাঁপা। দেখুন সমস্তগুলো আমার ভাজা হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে। একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।